সুপ্রিয় দর্শক, মুভিং এর পক্ষ থেকে আমি ছোটন আপনাদের সবাইকে জানাচ্ছি নিরন্তর শুভেচ্ছা। আজ আমরা বাংলাদেশের সবচাইতে আধ্যাত্মিক স্থান, যে স্থানকে কেন্দ্র করে বাঙালি মুসলমান ইসলামী ইতিহাস ঐতিহ্যের এক নবদিগন্তে সূচিত হয়েছিল, সেরকম একটি স্থানে আজ আমি আপনাদেরকে নিয়ে যাব। দর্শক, আমরা চলে যাচ্ছি শাহজালালের দরগা সিলেটে। এটি সিলেট শহরের একটি আধ্যাত্মিক স্থাপনা, যা মূলত 1303 খ্রিস্টাব্দে বাংলাদেশে আগত পাশ্চাত্যের ইসলাম ধর্ম প্রচারক শাহজালালের বাসস্থান এবং শেষ সমাধি। এই দরগা সিলেট শহরের উত্তর প্রান্তে একটি টিলার উপর অবস্থিত। কারো কারো মতে সিলেট ভূমির মুসলিম সভ্যতা ও ধর্মমত এই দরগাকে কেন্দ্র করেই প্রসারিত হয়েছিল। শাহজালালের লৌকিক এবং অলৌকিক স্মৃতি বিজড়িত স্থান সিলেটের অন্যতম পূর্ণ তীর্থস্থান হিসেবে পরিচিত। ঐতিহাসিকদের মতে এই দরগা থেকেই শাহজালালের অনুসারীরা বাংলাদেশ তথা ঢাকা, ময়মনসিংহ, ত্রিপুরা, cumilla, আসাম প্রভৃতি স্থানে মুসলিম সংস্কৃতি এবং ঐতিহ্যকে প্রচার এবং প্রসার ঘটিয়েছিলেন। বাংলাদেশ ও ভারতের বিভিন্ন অঞ্চল থেকে বাৎসরিক ওরস উপলক্ষে প্রতি বছর হাজার হাজার পুণ্যার্থী এখানে এসে শাহজালালের প্রতি ভক্তি নিবেদন করে এবং শান্তি, সমৃদ্ধি এবং উন্নতি কামনা করে থাকে। দর্শক, বলে রাখা ভালো, 360 আউলিয়ার পূর্ণভূমি হচ্ছে সিলেট। সিলেটের মাটিতে অনেক পীর দরবেশ শায়িত আছেন, এর মধ্যে হযরত শাহজালাল অন্যতম। এই জন্য তাকে অলিকুলের শিরোমণি বলা হয়। হযরত শাহজালালের সকল ধর্ম এবং সকল বর্ণের মানুষের কাছে খুবই জনপ্রিয় একজন ধর্ম সাধক ছিলেন। সৈয়দ মুজতবা আলী তাকে সিলেটের পৃষ্ঠপোষক সাধক হিসেবে বর্ণনা করেছেন। 1347 সালে তার মৃত্যুর পর শাহজালালের সমাধিস্থলটি পূজার একটি বস্তু হয়ে ওঠে। বাঙালি মুসলমান এবং হিন্দু উভয় সাধুর উদ্দেশ্যে নৈবেদ্য এবং প্রার্থনা করার জন্য এই স্থানে তীর্থযাত্রা করে। বার্ষিক ওরস একটি সুফি মৃত্যুবার্ষিক উৎসব প্রধানত বাংলাদেশ এবং প্রতিবেশী ভারত থেকে হাজার হাজার দর্শককে আকর্ষণ করে। দরগাটি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে দর্শনীয় উপাসনালয়ের মধ্যে একটি। ঐতিহাসিক সৈয়দ মাহমুদুল হাসান এটিকে সিলেটের ধর্মীয় কেন্দ্র বলেও অভিহিত করেছেন।
দর্শক, আপনাদের মধ্যে ইতোমধ্যে একটি আগ্রহ কাজ করছে যে শাহজালাল মাজারে কি কি জিনিস পাওয়া যায়। আমি আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে উত্তর দিকে একটি পুকুর রয়েছে। এই পুকুর শোভাবর্ধন করে আছে অসংখ্য গজার মাছ। কথিত আছে হযরত শাহজালাল ৩৬০ জন আউলিয়া নিয়ে যখন সিলেটে আসেন তখন তিনি এই মাছগুলো নিয়ে আসেন। এই মাছকে পুকুরে ভেসে বেড়াতে দেখে দর্শনার্থীরা আনন্দ লাভ করে এবং তারা বিভিন্ন রকমের খাবার দিয়ে থাকে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশে একটি কূপ রয়েছে। এই কূপে সোনালী রঙের এবং রূপালী রঙের বিভিন্ন রঙের মাছও আছে বলে আমরা জেনেছি। জনশ্রুতি আছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আধ্যাত্মিক ক্ষমতার কথা জানতে পেরে হযরত নিজামুদ্দিন আউলিয়া তাকে সাদরে গ্রহণ করেন এবং নিদর্শন স্বরূপ তাকে এক জোড়া সুরমা কবুতর উপহার দেন। সেই কবুতরই বর্তমানে জালালি কবুতর নামক ব্যাপকভাবে পরিচিত। মাজারে ঝাঁকে ঝাঁকে কবুতর আগতদের বিনোদিত করে এবং অনেকেই কবুতরের পায়ের মধ্যে সুতো দিয়ে তাদের বিভিন্ন মানত বেঁধে রাখেন। তারা বিশ্বাস করেন এই কবুতর তাদের দুঃখ, দুর্দশা, ক্লেশ দূরে নিয়ে যাবে এবং তাদেরকে সুখ শান্তিতে বসবাস করবার জন্য এক অপার সুযোগ তৈরি করে দিবে। মাজারের দক্ষিণ দিকে গ্রিল ঘেরা তারকা খচিত মাত্র 2 ফুট ফুটে চওড়া একটি ঘর রয়েছে। এটি হযরত শাহজালালের চিল্লাখানা হিসেবে ব্যবহার করা হতো। লোকে মুখে শোনা যায় হযরত শাহজালাল এখানে প্রায় 23 বছর আরাধনা করে কাটিয়েছেন।
বাংলাদেশটা আসলেই গোল। আমি যখন এই দরগাতে আসলাম, আসার পরে যথারীতি আমার কুমিল্লারই একজন মানুষের সাথে আমার সাক্ষাৎ হলো, যিনি দীর্ঘদিন ধরে এই দরগায় বসবাস করছেন, থাকছেন, সিদ্ধি লাভ করছেন বা আরাধনা করছেন। আপনার নাম একটু জোরে বলবেন, আপনার নাম?
আমার নাম জসিম।
জি, জসিম।
জসিম।
আপনার বাড়ি কোথায়? বাড়ি
বাড়ি লাকসাম।
কোথায়? cumilla লাকসাম। তো আপনার সংসার সবকিছু ফেলে আপনি এখানে চলে আসছেন,
হ্যাঁ,
কতদিন ধরে আছেন
অনেক
আনুমানিক?
বহুত।
আচ্ছা, তো এই যে এখানে থাকেন, মানে মনের মধ্যে কি অনুভূত হয়?
বাবারা আমি তো করোনে থাকতাম বলি সেরকম ইয়া নাই না।
জায়গা নাই। আচ্ছা, তো এখানে সহজেই থাকা যায়, খাওয়া দাওয়া?
যেখানে মনে করি সেখানে খেতে পারি।
আচ্ছা আচ্ছা, তো এখান থেকে বের হন না?
বাইরে
আপনার স্ত্রী সন্তান বুঝলাম নাই, কিন্তু আপনার আত্মীয় স্বজন তারাও নেই? cumilla যান? কতদিন পর পর যান?
যাই, মাসে 2 মাস পরে যাই, মাসে 2 মাস পরে পরে যাই।
হ্যাঁ, কিভাবে যান? ট্রেনে? এই সিলেট থেকে সরাসরি cumilla জালালাবাদে? আচ্ছা আচ্ছা, তো উনিও কি আপনার সাথে?
না না না,
না,
আপনিও আসছেন এখানে?
আমি এখানে আছি।
আচ্ছা, তো এখানে ওরস হয় কতদিন পর পরে, বা এটা বলতে পারেন না?
এটা করতে পারি না।
না? দরগার মাদ্রাসা বিল্ডিং এর মধ্যে দিয়ে বাঁদিকে মুফতি নিজামুদ্দিন আহমেদের বাড়িতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত তলোয়ার, খরম, প্লেট, বাটি ইত্যাদি বিভিন্ন জিনিস দর্শনার্থীদের জন্য ব্যবস্থা করে রাখা হয়েছে। যারাই আপনারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসবেন, তারা অবশ্যই এই জিনিসগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নিয়ে যাবেন, কারণ একবার আসার পরে আপনার কাছে এই জিনিসগুলো দেখলে হযরত শাহজালালের জীবন প্রণালী এবং ইসলামে তার কী অবদান ছিল সে সম্পর্কে আপনারা একটি সম্যক ধারণা লাভ করবেন।